আর এই জায়গায় দেখেন ইফতারির মেলা হয়ে গেছে গা, জায়গায় জায়গায় শরবত টরবত গুলাই টুলাই রাখছে। এই যারা মেসক বানায় মেসক করা শুরু করে দিচ্ছে, বেশি করে ভাঙ্গি যাতে সবাই দেওয়া যায়। কারণ আমরা রাস্তার পোলা। এই
Ramadan Mubarak to all Muslims.
আসসালামু আলাইকুম গাইস, নিয়ে আসলাম নতুন একটি ভ্লগ। তো আজকে হলাম প্রথম রোজা। আপনারা যারা রোজা রাখছেন তো কমেন্টে জানাই যান। তো আমি এখন বাইরে যাবো। তো আমার বন্ধু দেখতে পারতাছেন আমার লাগে নিচে দাঁড়ায় আছে। তো আমি এখন আমার বন্ধুর কাছে যাইতাছি, যাইতে চাইছিলাম না কিন্তু দেখি বাসার নিচে আয় পড়ছে, এর লেগে যাইতেছি। তো আমি এখন আমার বাসা সিঁড়ি দিয়ে নামতাছি। তো এনে অনেক ম্যাচিং এর আওয়াজ পাইতাছেন। তো এই বন্ধু আমার কি লেগে রাখছে জানেন? হইলাম ওর স্কুলের যে বই খাতা আছে না, হিডি বেচবো, এটা কেজি জিগাইতে গেছিল বাঙ্গারির দোকানে। পরে যে আমার একটা বন্ধু আছে, বন্ধুর বাসায় গেলাম, যাই দেখি গেম খেলে। পরে হয় আবার ওর ছোট ভাইয়ের খাওয়া আনতে গেছিল মসজিদে, মানে মাদ্রাসায়। এখন উনি যায় দেখে তালা মারা। তো এই হইলাম ব্যাপার স্যাপার। যে বাঙালি আলার কথা কইলাম, এই যে হের গোডাউন, এই সব বাঙালি জিনিসপাতি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জোরে ক না, জোরে দে, জোরে দে।
সালাম উত্তর দেন না বেদব লাগে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আমার বন্ধু ওই যে কইলাম না যে গেম খেলতেছে, এই যে হয় ওর বাসায় একবার ঘুরে গেছি। না মশারি উড়াইস না, মশারি তলাই থাও মানি।
তাহলে থাকবি।
হ্যাঁ,
ডিস্টার্ব হয়ে বাইক।
তো আমরা এখন আবার আর একটা বন্ধুরা ডাক দিমু, মেসেজ দিয়া দিয়ে আয় নাকি। ও ওয়ালাইকুম আসসালাম। তো আমার বন্ধু আয় পড়ছে, আর আমরা এই যে ওর বাসা থেকে বাইরে গেছি, কারণ দাদি একটু ঘুমাইবো, এই লেগে আমাকে উস্তাদা বাইর করে দিছে। উস্তাদা বাইর আমরা বাইরে গেছি সম্মানের খাতিরে।
ওই বেটা গাড়ি যা তুই মাগরিবে আর পর্যন্ত যা খাবি খাওয়ামু।
কি
প্রোপোজালটা খারাপ না, ভালোই।
কি করবি আনছি ক? ঘুরতে যাইতে যাইতে আর একটা বন্ধুর লাগে দেখা গেল গা, এটার নাম খাইরুল। আসসালামু আলাইকুম। ব্লগ বানাইতেছি। হ্যাঁ, এই যে এটা আমাকে বন্ধুর দোকান, দোকানের নাম কি রে?
রশিদুল ইলেকট্রিক ফার্নিচার।
ও তো যাকে ফার্নিচার লাগবে এই জায়গায় কম দামে পাই যাবেন, স্পন্সর করে দিলাম ফ্রি ফ্রি।
পাড়া
তো আমরা এই যে সবটি আবার আয়া পড়ছি ওর বাইরের খাওয়ান আনতে, এইবারও তালা মারা।
40 টাকা ছিল দাম।
কি করবো মার, দেখি ওয়েট করে কি হয়।
হ্যাঁ 12টা হচ্ছে। ইয়ো
তো রমজান মাসে একটা জিনিস খেয়াল করলাম, রাস্তাঘাট ফাঁকা, খালি ছোট ছোট পোলা বাহিনী থাকে আর খালি জাম মতো পোলা বাহিনী থাকে,
এদের কোনো কাজ কাম নাই।
কারণ আমরা রাস্তার পোলা। এই
বলক
ও মাসাজ লইতাছি,
ওই কন্ট্রোল বলক বলক
কন্ট্রোল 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 দে কইন রে দেই। ও কয়া লয় কাহিনী, আমার বন্ধুর বাইরের খাওন লয় আমার বন্ধুর বাসায় আইছি। এই যে তো আয়া দেখি এই জিনিসটা, এই লেগে আমরা খেলতাছি, দে আমি দেই, আমি দেই।
হয়তো যোগা করতেছে।
এই
আস্তে আস্তে করবি তাইলে হইবো।
শরীরের লোম খাড়া গেছে দেখছো?
এইবার সহ্য হয়ে গেছে, এইবার পারি।
এবার দেখ।
ওই হাবিবের দেওয়া হয় নাই তো। ওগো চেহারা চেঞ্জ হয় না আমার, তাহলে বোঝা গেল কুতু কুতু বেশি। বন্ধুর বাসা অনেকক্ষণ আসছিলাম, এই যখন চলে যাইতেছি, এই যে জুতা পরতাছি, তো গোন থেকে আইসা পড়ছি, গোসল টোসল করতে হইব। গোসল টোসল কইরা তারপর আবার দেখি কি করা যায়, বাইরে টাইরে যাই নাকি। তো আমি গোসল থেকে আইসা পড়ছি অনেকক্ষণ আগে, কিন্তু ভিডিও করা হয় নাই। আর দিক দিয়ে আমাকে বাসায় ইফতারের আয়োজন করা শুরু হয়ে গেছে গা, কিন্তু এখন আসর আজানও দেয় নাই। তো আসর আজান দিলে সব বন্ধু বান্ধব এক লগে মুখ, তারপর বুঝতেছি তো কি করবো। এই যে বেগুন দেখতেছেন, এই বেগুন দিয়ে বেগুনি বানাইবো, আর এই যে দিয়ে আলুর চপ বানাইবো। তো আমরা খালি তিনজন মানুষ, এর লেগে বেশি দরকার হয় না, এর লেগে এই কয়টাই বানাইতেছে। এই যে এনে বেসম গুলায় রাখছে, যা যা দেওয়া লাগে যাবতীয় জিনিস দিয়া। আর এইগুলো হইলাম ডাইল বাটা, এটি দিয়া ধরেন পেঁয়াজও বানাইবো। এই যে পেঁয়াজ টিয়াজ রয়েছে, এই তো পেঁয়াজও বানাইবো এটি দিয়া। এই যে সুলাও আছে, সুলা বোনাও করবো মনে হয়। আমরা এখন বিকালে হাঁটতে বেরিয়েছি, আর এই জায়গায় দেখেন ইফতারির মেলা হয়ে গেছে গা জায়গায় জায়গায়। দেখেন জেনে যাবো হে নেই, দেখেন এই জায়গায় কুত্তারা সব জিমতাছে। এই যে দেখেন আমার বন্ধু, তারপরে এই যে আমরা এখন চকের দিকে যাইতাছি। তো আপনাকে চকের আমরা কি কি করি আপনাকে দেখাই।
রোজার সময় তো আমরা তো আবার ভালো মানুষ হয়ে লাগে, আমরা গাছের খেয়াল রাখি, আমরা ওই গাছে এই গাছ দেখতেছি ভালো।
জুতা এই সাইডে ফালা।
তো দেখেন আমার বন্ধু মেসক বানাইবো, দেখেন নিম গাছে উঠতাছে। ওই যে সহকারী, আরে আমি মনে করছি সহকারী, ওই যে অসহকারী। বেশি করে ভাঙ্গি যাতে সবাই দেওয়া যায়।
ওখানে তোরা দেখা কুত্তারা চিল্লায়।
কি গাছ না গাছ।
হ্যাঁ, ওইগুলো তো ভাঙেন।
তো ওইলো শেষ। তো এই যে আমার বন্ধু একটা ডাল ফালাইছে উপর থেকে, তো আমরা এটা একটু পরে মাপ চাপ করে নিমু।
মেসক করবো আমি। ফালা।
হয় আরো পারতাছে উপর থেকে।
এই গাছ আমার জ্বালা গেল।
ওই বেটা ফালা।
এই যে ওরা মেসক বানায়, মেসক করা শুরু করে দিছে। আমার এখনো বানাই নাই, কিন্তু বানাবো। তো সামনে দেখলাম আমাকে এলাকার এনে ধরেন রাস্তা মনে হয় কইরা লাইবো, ভেকু দিয়া কি গাতাছে, এটা খুঁটি না কি জানি গাতাছে, পাকাই কইরা লাইনি সন্দেহ। যতই সময় যাইতাছে আর ইফতারি আমাকে কাছে আইতাছে। ঠিক কইছি না ভুল কইছি?
ঠিক ঠিক, ইফতার আমগো কাছে।
ঠিক ঠিক। তো ইফতারের সময় হয়ে যাইতাছে, এই লেগে আমি বাসায় এসে পড়ছি, ওরাও মতো গেছে গা। তো বাসায় আসার পরে দেখি যে মায়ের শরবত টরবত গুলাই টুলাই রাখছে, মানে এখন গুলাই নাই, চিনি রয়েছে, এটা গুলানোর দায়িত্ব আমারে দিল। আর এই দেখেন তখন যে বেগুন বেগুন দেয়াইছিলাম এই যে ইডি, আর এই যে ছোলা বুনছে, তো ইডি দিয়া তার মুড়ি মাখায় খাইবো। আর ইফতারির সময় তো ইফতারি খাওয়াই ব্যস্ত থাম, দোয়া দোয়ায় ব্যস্ত থাম, তখন তার ভিডিও মানে তখন তার ভিডিও করতে পারলাম না। তো আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশেই থাকেন। নিয়ে আসতেছি পরবর্তী কোনো ভ্লগ। আল্লাহ হাফেজ। আর কেরা কেরা রোজা রাখছেন কমেন্টে জানাই যান। আল্লাহ হাফেজ।